এ আলেমরা হচ্ছে এদেশের বন্ধু, কথা বলুন ঠিক কিনা? এ আলেমরা হচ্ছে দেশের কি বন্ধু। এ আলেমরা কখনো এদেশের খারাপ চায় না, এ আলেমরা কখনো চায় না এদেশের একটা ইঞ্চি একটা বালু অন্য কোনো দেশ অন্যায়ভাবে নিয়ে যাক, এটা এদেশের আলেমরা কখনো চায় না। এদেশের আলেমরা এদেশকে মহব্বত করে। এদেশের আলেমরা কখনো মানুষকে হত্যা শিখায় না, মানুষকে অন্যায়ভাবে এভাবে অস্ত্র হাতে নেওয়া শিখায় না। এদেশের আলেমরা মানুষদেরকে দেশের প্রতি ভালোবাসা শেখায়, মানুষদেরকে কিভাবে, আমরা তো সংখ্যায় অনেক বেশি, কিন্তু যারা সংখ্যায় কম আছে, আচ্ছা বলুন, আমার কথাই বলুন, কখনো কোনোদিন আমি কি আপনাদেরকে বলেছিলাম যে যারা সংখ্যায় কম আছে তাদের উপরে জুলুম করেন? কখনো আমি এমন কথা আপনাদেরকে বলেছি? আমাদের এই মসজিদের আশেপাশে এরকম অনেক হিন্দু বাড়িঘর নাই? আছে কিনা বলুন? অনেক হিন্দু বাড়িঘর আছে। কখনো কি আমি জুমাতে বলেছি আপনাদেরকে যে আপনারা যান তাদের ঘর বাড়ি আগুন দিয়া পোড়ায় ফেলান, এমন কোন শব্দ ব্যবহার করেছি কখনো? কখনোই ব্যবহার করি। আমি আপনাদেরকে দেখেছি যখন ভোট হয় আপনারা দল করতে, গ্রুপ করতে, আপনারা অমুক প্রার্থীর স্লোগান দিতে আমি আপনাদেরকে দেখেছি। আপনি যেই প্রার্থীর স্লোগান দিচ্ছেন, আপনি যেই প্রার্থীর ভোট করতেছেন, আপনি কি দিলে হাত দিয়া বলতে পারবেন আপনার এই প্রার্থীর সলিড লোক? আপনি কি বলতে পারবেন আপনি যে প্রার্থীর মিছিল দিচ্ছেন অমুক ভাইয়ের মার্কা, এই আপনার ওই মার্কাটার যে ব্যক্তি, আসলে এই ব্যক্তি কি কোনো মানুষের হক নষ্ট করতেছে না? আপনি দিলে হাত দিয়ে বলতে পারবেন যে আপনি যার জন্য মানুষের দুয়ারে দুয়ারে যাচ্ছেন, যার জন্য আপনি শ্রম দিচ্ছেন, ঘাম জড়াচ্ছেন, ওই ব্যক্তিটা সলিড এক নম্বরের লোক আছে? যদি আপনি বলতে পারেন যে হ্যাঁ, আমি যার জন্য শ্রম দিচ্ছি, যার জন্য ঘাম জড়াচ্ছি, আমার এই ব্যক্তি এক নম্বরে আছে, আমার এই ব্যক্তি কোনো গরিবের হক নষ্ট করে না, আমার এই ব্যক্তি ইসলামের কোনো আইনের খেলাফ যায় না, আমার এই ব্যক্তি দ্বীনের খেলাফ যায় না, আমার এই ব্যক্তি মানুষের সম্পদ অন্যায়ভাবে আত্মসাৎ করে না, তাহলে আমি বলবো তার জন্য আপনি আপনার জীবন কোরবানি করেন, কোনো অসুবিধা নাই। যদি বলেন যে না, আমি যার পিছনে হাঁটতেছি উনি সলিড নয়, উনি এক নম্বর নয়, উনি এক নম্বর থেকে অনেক দূরে ছিটকায় আছে, তাহলে আমি বলবো ভাই আপনি ভুল পথে যাচ্ছেন, আপনি ভুল মানুষের পিছনে শ্রম দিচ্ছেন, ভুল মানুষের পিছনে শ্রম দেওয়া হচ্ছে। প্রিয় ভাইরা, আপনারা দেখতেছেন, শুনতেছেন, বর্তমান মিডিয়াতে প্রচুর তোলপাড়, প্রচুর সমালোচনা বিষয় যে বাংলাদেশের একজন কয়েকটা সেক্টরে একেবারে হেড ছিল এমন ব্যক্তি যার কয়েক শত শত বিঘা সম্পদ আছে, এরকম ভাবে কোটি কোটি টাকা যার অ্যাকাউন্টে ছিল, সে আজ দেশ থেকে ত্যাগ হয়ে দেশ থেকে চলে গেছে। তার এই কোটি কোটি টাকার সম্পদ, কোটি কোটি বিঘা সম্পদ, তার কোটি কোটি টাকা অ্যাকাউন্ট, এটার কোনো হিসাব নাই, এটার কোনো কি নেই, হিসাব নাই। যেখান থেকে যেভাবে পারছে সে সেভাবে সেখান থেকে টাকা আত্মসাৎ করছে, টাকা সম্পদের পাহাড় বানাইছে। কিন্তু প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী যাদেরকে দুশ্মন মনে করতেছে, ওলামায়ে কেরামদেরকে তো মাননীয় প্রধানমন্ত্রী দুশ্মন মনে করতেছে, যার কারণে জেলখানায় ওলামায়ে কেরামদের সংখ্যা কম নয়। আপনি হাতে গোনা ওলামায়ে কেরামদের সংখ্যা লিস্ট করতে গেলে দেখবেন বাংলাদেশে যারা দ্বীনের কাজ করতেছে প্রায় দ্বীনি দায়ী জেলখানায় গেছে, প্রায় দ্বীনের দায়ী জেলখানার ভাত খাইতে হয়েছে, খাইতে হয়েছে কিনা বলুন? প্রায় আলেম জেলখানায় গেছে, রিমান্ডের শিকার হয়েছে। তাহলে যাদেরকে দুশ্মন মনে করা হচ্ছে, যাদেরকে ক্ষণে ক্ষণে জেলখানায় পাঠানো হচ্ছে, যাদেরকে ছোট থেকে ছোট, তুচ্ছ থেকে তুচ্ছ মামলায় জেলে পাঠানো হচ্ছে, আমি বলতে চাই তারা এই দেশের দুশ্মন নয়। বলুন, তারা এই দেশের দুশ্মন নয়। এ আলেমরা হচ্ছে এদেশের বন্ধু। কথা বলুন ঠিক কিনা? এ আলেমরা হচ্ছে দেশের কি বন্ধু। এ আলেমরা কখনো এদেশের খারাপ চায় না, এ আলেমরা কখনো চায় না এদেশের একটা ইঞ্চি, একটা বালু অন্য কোনো দেশ অন্যায়ভাবে নিয়ে যাক, এটা এদেশের আলেমরা কখনো চায় না। এদেশের আলেমরা এদেশকে মহব্বত করে। এদেশের আলেমরা কখনো মানুষকে হত্যা শিখায় না, মানুষকে অন্যায়ভাবে এভাবে অস্ত্র হাতে নেওয়া শেখায় না। এদেশের আলেমরা মানুষদেরকে দেশের প্রতি ভালোবাসা শেখায়, মানুষদেরকে কিভাবে, আমরা তো সংখ্যায় অনেক বেশি, কিন্তু যারা সংখ্যায় কম আছে, আচ্ছা বলুন, আমার কথাই বলুন, কখনো কোনোদিন আমি কি আপনাদেরকে বলেছিলাম যে যারা সংখ্যায় কম আছে তাদের উপরে জুলুম করেন? কখনো আমি এমন কথা আপনাদেরকে বলেছি? আমাদের এই মসজিদের আশেপাশে এরকম অনেক হিন্দু বাড়িঘর নাই, আছে কিনা বলুন? অনেক হিন্দু বাড়িঘর আছে। কখনো কি আমি জুমাতে বলেছি আপনাদেরকে যে আপনারা যান তাদের ঘর বাড়ি আগুন দিয়া পোড়ায় ফেলান, এমন কোন শব্দ ব্যবহার করেছি কখনো? কখনোই ব্যবহার করে নেই। বরঞ্চ আপনাদেরকে বুঝাইছি যারা এই দেশে থাকে ওনাদের ইজ্জত, আবরু, ওনাদের সব কিছু হেফাজতের জিম্মাদারি আমাদের, কারণ আমরা সংখ্যায় বেশি। তাহলে ওলামায়ে কেরাম কখনো এদেশের দুশ্মন নয়। আচ্ছা, যদি ধরুন, যেহেতু আমরা এদেশে প্রায় 91% মুসলমান থাকি, আমরা চাইলে হিন্দুদের উপরে, বৌদ্ধদের উপরে, খ্রিস্টানদের উপরে, যারা সংখ্যায় কম তাদের উপরে কি আমরা অত্যাচার চাইলে করতে পারতাম না? পারতাম। আমরা চাইলে তাদের উপর জুলুম করতে পারতাম, আমরা চাইলে তাদের ঘর বাড়ি আগুন দিয়ে পোড়ায় ফেলতে পারতাম, কিন্তু কখনো কোনো মুসলমান এমনটা করে নাই, কখনো কোনো মুসলমান এমনটা করে নেই। ইনশাআল্লাহ খাঁটি মুসলমান কিয়ামতের আগ পর্যন্ত কোনোদিন এমনটা করবে না। প্রিয় ভাইরা, আমি আপনাদের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে জানাই দিতে চাই, যারা ওলামায়ে কেরামদেরকে দুশ্মন মনে করতেছেন, যারা ওলামায়ে কেরামদেরকে দেশের দুশ্মন মনে করতেছেন, যারা ওলামায়ে কেরামদেরকে এভাবে টার্গেট বানাইছেন, তাদেরকে আমি বলে দিতে চাই, ওলামায়ে কেরাম দুশ্মন নয়। যারা প্রকৃত দুশ্মন তাদেরকে চিহ্নিত করুন, বলুন ঠিক কিনা? কারণ কোন ওলামায়ে কেরাম শত শত কোটি নিয়ে দেশ ত্যাগ করে নেই, কোন ওলামায়ে কেরামের শত শত হাজার হাজার বিঘা জমি কোথাও নাই। অতএব যাদেরকে আপনারা বন্ধু মনে করেছেন, যাদেরকে আপনারা বন্ধু ভেবেছেন, তারা শত শত কোটি নিয়ে দেশ ত্যাগ করেছেন, তাদের শত শত বিঘা বিভিন্ন জেলাতে ছড়িয়ে ছিটিয়ে আছে। অতএব যারা আপনার প্রকৃতপক্ষে দুশ্মন, তারা আপনার চতুষ্পাশে ঘুরফির খাচ্ছে, তাদেরকে আগে চিহ্নিত করুন, তাদেরকে আগে ঠিক করুন, তাদেরকে জেলে দেন, তাদেরকে রিমান্ডে দেন, তাহলে এই দেশ সোনার দেশে পরিণত হতে বেশি দিন সময় লাগবে না। এই জন্য প্রিয় ভাইরা, আপনারা যারা আছেন, আগে আপনারা নিজ ইউনিয়ন থেকে, নিজ থানা থেকে, নিজ জেলা থেকে, নিজ মেম্বার থেকে, নিজ চেয়ারম্যান থেকে সবটা আপনারা নির্ণয় করার সুযোগ আছে। আপনারা যদি ভুল লোক যদি নির্ণয় করেন, যদি আপনার মেম্বারটা যদি ভুল হয়, আপনি যাকে ভুলভাবে নির্ণয় করছেন, যদি সে ভুল হয়, তাহলে তারও কৃতকর্মের ফল আপনাকে ভোগ করতে হবে। আপনি যেই মেম্বারের জন্য শ্রম দিচ্ছেন, যেই মেম্বারকে আপনি বন্ধু ভাবতেছেন, যার জন্য আপনি মানুষের দুয়ারে দুয়ারে যাচ্ছেন, যদি সে চুরি করে, তাহলে তার একটা ভাগ আপনার কি আমল নামায় যোগ হবে, কারণ আপনি একজন চোরের পিছনে সময় দিচ্ছেন। যদি আপনার এলাকার চেয়ারম্যান যদি ভালো লোক না হয়, তাহলে যদি তার পেছনে সময় দিয়ে থাকেন, তাহলে তার কৃতকর্মের ফলগুলো আপনাকে ভোগ করতে হবে। এই জন্য মসজিদে যারা আছেন আপনাদেরকে বলবো, সঠিক লোক নির্ণয় করেন। একজন মেম্বার থেকে শুরু করে সমাজের সালিশদার থেকে শুরু করে প্রত্যেক শ্রেণীর লোককে আপনারা আগে যাচাই করেন, এই লোক কতটুকু সঠিক, কতটুকু সলিড, তাহলে আপনারা ইনশাআল্লাহ সমাজে শান্তিতে থাকতে পারবেন।